আবার চললাম একটা নতুন অ্যাডভেঞ্চার আমাদের জীবনে। আমরা রাস্তায় বেরোলেই একটা না একটা অভিজ্ঞতা আমাদের সম্মুখীন হতে হয়।
হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমি সবসময় রাস্তায় বেরোলে নতুন নতুন অ্যাডভেঞ্চারের মুখোমুখি হয়। এদিনও সে যাব আহিরিটোলা বলে বেরিয়েছি, হঠাৎ বাগবাজারের সামনে ট্রেন গেল দাঁড়িয়ে, যে ক্রসিং আছে। তখন আমরা নেমে পড়লাম। বাগবাজারে নেমেই আমরা লাইন পার হয়ে আমরা বাগবাজার ঘাটে এসে এবার হেঁটে আমরা যাচ্ছি আহিরিটোলা, শোভাবাজার আহিরিটোলা। এবার এখানে এসে আমরা ফেরিঘাট ফেরিঘাটে উঠব। ফেরিঘাট থেকে আমরা বাধাঘাটে যাব। এদিকে শোভাবাজার সেজে উঠেছে ভূতনাথ মন্দির শ্রাবণ মাসে সব জল দেওয়ার জন্য লাইটিংয়ে। আমরা এর মধ্যেই আহিরিটোলা ফেরিঘাটে চলে আসলাম, আমরা বাধাঘাটে যাব বলে। বাধাঘাটের বাধাঘাট লঞ্চ, ফেরিঘাট লঞ্চে ধরার জন্য আমরা চলে এসেছি। এখানে এসে দাঁড়িয়ে দেখছি ওই যে দূরে লঞ্চটা আসছে, এই লঞ্চে করেই আমরা চল যাব বাধাঘাটে। হুম, ঘরে আর ভালো লাগছে না মনটা, তাই তাই ছেলে আমাকে নিয়ে চললো বাধা বাধাঘাটে। বলে চলো বাধাঘাটটা ঘুরে আসি। তাই আমি বাধাঘাটের উদ্দেশ্যে চলছি। এবার ফেরিঘাটে সব যাত্রী বোঝাই করে লঞ্চ স্টার্ট হলো, আমরা চলছি বাধাঘাটের উদ্দেশ্যে। বাধাঘাটে নেমে আমরা লঞ্চ ঘাটে নেমে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। চারপাশে সমস্ত মন্দির, যে জগন্নাথের মন্দির, বড় ঠাকুরের মন্দির দর্শন করে আমরা বাধাঘাটে এসে পৌঁছলাম। এখানে প্রত্যেকে জল নিয়ে বাবার বাড়ি যাবে শেওড়াফুলি, সেই জন্য প্রস্তুত হচ্ছে। আমরা সে দর্শন করছি। আর সমস্ত ছেলেরা বাঁকে কাঁধে বাঁক নিয়ে যাওয়ার জন্য বাবাকে প্রদক্ষিণ করছে। তোমরাও দেখো কিভাবে তারা যাচ্ছে।
তারা বাধাঘাট থেকে জল তুলে বাবাকে প্রদক্ষিণ করে এই মূর্তিগুলোকে, রেপ্লিকা মূর্তিগুলো, এই মাটির মূর্তিগুলোকে সঙ্গে নিয়ে এরা চলে যাবে তারকেশ্বর বাবার বাড়ি। তাদের কত উদ্দাম ছেলে, ছেলেগুলোর কত উদ্দাম ভক্তদের, তারা বাবাকে তৈরি করছে। বাবার কাছে প্রত্যেকে এখানে আছে মহাকালীর মূর্তি, বজরংবলীর মূর্তি, এই যে বজরংবলীর মূর্তি সব নিয়ে তারা চলে চলে দর্শন করে আমরা আমরা এবার বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। আমরা চলে আসলাম ফেরিঘাটে, আবার একটি লঞ্চে উঠে বসলাম। বসে আমরা আসবো ভূতনাথ আহিরিটোলায়। আহিরিটোলায় পৌঁছে আমরা একবার ভূতনাথ দর্শন করব, কারণ এসেছি ভূতনাথ বাবাকে দর্শন করব না, এটা হতে পারে?
আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। সারাদিন এখন আমরা
তাই আমরা চলেছি ভূতনাথের উদ্দেশ্যে।
বাড়ির দিকে রওনা দিই। কিসের এত অভিমান, কিসের এত দ্বন্দ্ব, কিসের এত রাগ?
ভূতনাথ দর্শন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা।
আজ মরলে তো কাল দুই দিন।
দেখো ভূতনাথ মন্দিরের সামনে কত মানুষ, ভক্ত ভক্তরা দাঁড়িয়ে আছে। শ্রাবণ মাস, পূর্ণ মাস, সবাই দাঁড়িয়ে আছে বাবাকে দর্শন করার জন্য। বসে বল দাঁড়িয়ে বললাম বাবাকে দেখার জন্য।
কিসের এত রাগ, কিসের এত অভিমান? আজ মরলে কাল দুদিন।
আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।